Morning, welcome to my daily blog channel. সবাই কেমন আছো? তো অলরেডি সকাল এগারোটা বাজে আর সকালটা স্টার্ট হয়েছে অনেকক্ষণ আগেই। আর সবার মতো আমারও বাড়ির সমস্ত কাজ প্রায় স্টার্টও হয়ে গেছে, ভাতটাই হয়েছে শুধু, আর এমন কিছু আজকে হবে না। তো এখন যাচ্ছি একটু দোকানে। সৌম্য আজকে সকালে টাইম পাইনি, আজকে একটু তাড়াতাড়ি বেরিয়েছে, সেই জন্য চিকেনটা আজকে আর এনে দিতে পারিনি। তো আমি বাড়ির পাশেই একটা কাকু দোকানে বসে, তো সেই দোকানে যাচ্ছি চিকেন আনতে। আমি আর মাম্মাম। কি আনতে যাচ্ছি আমরা? কি আনতে যাচ্ছি? চিকেন। হ্যাঁ, তো আমি আর মাম্মাম যাচ্ছি এখন চিকেনটা আনতে। তারপর এসে কুটে কুটে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে নেবো। শুধু আজকে হচ্ছে আমাদের চিকেন আর ভাত। তো চলো আগে কাজটা করে আসি, কারণ দোকানে যাব তো, আর কাকু দুপুরবেলায় তাড়াতাড়ি চলে যায়, তো আগে ওই কাজটা করে আসি। চলো, দোকান থেকে চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে, আর এসে আর ভিডিওটা অন করতে পারিনি, কারণ রান্নার ব্যাপার ছিল, তো সেই জন্য আগে রান্নাটা বসিয়ে দিই। তো রান্নাটা কমপ্লিট হলো, হলো নাই, এখনও হওয়ার পথে। রান্নাটা চলো আগে তাড়াতাড়ি কমপ্লিট করি। চিকেনটা হয়ে গেলে তরকারিটা গরম করে রেখে দেবো। কালকে আলু বেগুনের তরকারিটা মাছ দিয়ে আছে। আর মাম্মামকে স্নান করাবো, সেই জন্য বাথরুমে জলও দিয়ে এসেছি ভর্তি হতে। তো চলো মাম্মামকে স্নান করিয়ে নিই। মাংসটা অলরেডি আমার সেদ্ধ হয়ে কষা হওয়ার মতো চলেও এসেছে। তো চলো এগুলো আগে কাজগুলো করে নিই। চলো দেখি তো কত দূর হলো মাংসটা।
এটাও হয়ে এসেছে, দেখছি আলুগুলোও ভালোই সেদ্ধ হয়ে গেছে, মাংসও হয়ে এসেছে।
তো রান্না সবই হয়ে গেছে, আর প্রায় বাজেও দেড়টা বেজেও গেছে। রান্নাও কমপ্লিট করে ফেলেছি, তার সাথে সাথে চিকু চিকেনটাও ঠিক করে নিয়েছি। আর মাম্মামের জলের বোতলগুলো একটু পরিষ্কার করতে দিয়েছি গরম জলে। ভেবেছিলাম স্নানে চলে যাব, কিন্তু বিশ্বাস করো এত কষ্ট হচ্ছে না গরমে, যে মনে হলো একটু বসেই নেই, না হলে যেতে পারবো না, এত পরিমাণে কষ্ট হচ্ছে। তো সেই জন্য একটু বসে পড়েছি। আর মাম্মামেরও স্নান হয়ে গেছে। মাম্মাম বলে দাও।
না ঘুমিয়ে পড়ো।
হুম, মামামেরও স্নান কমপ্লিট হয়ে গেছে। এবার আমি স্নান না করে কোথায় যাবে?
এখান চলে যাও। How and বড় হয়, তুই বড় করে হাতে।
ঠিক আছে, তো মামামের জলের বোতল দুটো পরিষ্কার করব, সেই জন্য ভাবলাম একটু বসেই নিই। আর এত কষ্ট হচ্ছে যে কি বলবো, পুরো দেখতেই পাচ্ছ পুরো ঘেমে একশো। ঘরটারগুলো ঝাঁটও দিয়ে নিলাম আর একবার, যেহেতু কী বলতো চিকু নিচে থাকে তো লোমে এ থাকে, ওই জন্য ঘরটা বারবার ঝাঁট দিতেই হয়, না হলে হয় না। তো চলো দেখি মামামের জলের বোতলটা কত দূর কী হলো, কারণ তা না হলে আমি স্নানেও যেতে পারছি না। অবশ্য ভেবেছিলাম মামামের বোতলগুলো দিয়ে একদম স্লো করে তারপর যাবো স্নানে, কিন্তু এত কষ্ট হচ্ছিল যে একটু বসে পড়লাম।
এখনো দেরি আছে মনে হচ্ছে।
এই আছে, একটু না ফুটলে হবে না। আর আমি ওতে একটু লবণও দিয়েছি, কারণ লাল ভাবটা তাহলে তাড়াতাড়ি কাটে। তো একটু বসেই নেই, পারছি না আর সত্যি। এখনও পুজো বাকি আছে, তার মধ্যে আন্টিও বাড়িতে নেই, জানি না স্নান করতে করতে চলে আসবে কিনা। যদি আসে তাহলে পুজোটা আন্টিই দেবে, আমি তাহলে স্নান টান করে একটু মামামকে খাওয়াবো। তো চলো আপাতত এই পর্যন্তই, ফিরে আসছি আবার, এই কাজগুলো কমপ্লিট করি তারপর আবার ফিরে আসছি। অলরেডি রাত হয়ে গেছে আর খাওয়াও হয়ে গেছে ডিনার। তো আপাতত আজকের মতো এই পর্যন্তই। আজকে আর একটুও ভালো লাগছে না, শরীরটা ভালো লাগছে না। মাম্মামকেও রেডি করিয়ে দিয়েছি, মাম্মাম ওই ঘরে যাবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। হ্যাঁ দাঁড়াও, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করো আর কমেন্ট করো। চলো গুড নাইট।